চারটে বাহান্ন হাজার টাকায় দেখেন চারটে কাশি বাহান্ন হাজার টাকা দুধ সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি প্রিয় দর্শক নাটোর কৃষিবিধি আইন ইউটিউব চ্যানেল এবং আইন ট্যুর অ্যান্ড ব্লক ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত প্রিয় দর্শক আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে আজকে ছাগলের হাটে অনেক সুন্দর সুন্দর ছাগল উঠছে এই দেখেন অনেক ছাগল উঠছে এগুলো হচ্ছে সবই উন্নত এবং ক্রস জাতের বাচ্চা ছাগল সুন্দর সুন্দর হ্যানেল ভাই এই বাচ্চাটা কি বাচ্চা ভাই তোতা পুরি মেয়ে বাচ্চা এ বাচ্চার বয়স কেমন হয়েছে এ বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন দাম দরের অপশান আছে চাওয়া একুশ হাজার আচ্ছা গোল্ডেন কালার যে এটা কি বাচ্চা

মিটল পাঠা পাঠার বাচ্চা এটা এটা পাঠার বয়স কেমন হচ্ছে পাঠার বয়স 3.5 মাস 3.5 মাস কেমন দাম রাখবেন এটা দাম রাখছি আমি দাম দর করার অপশন আছে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে যারা দেবারি হাটে আসতে চান নাটোরের দিকে যে বাসগুলো চলে সে বাসে টিকিট কাটবেন এবং সুপারভাইজারকে বলবেন নাটোর দেবারি হাটে নামিয়ে দিতে নাটোর দেবারি হাটে বাস থেকে আপনাকে যেখানে নামিয়ে দেবে তার পাশেই এই বাগেরহাট আর নাটো রেল স্টেশন থেকে এক কিলোমিটার দক্ষিণে যারা ট্রেনে আসবেন নাটো রেল স্টেশনে নামবে অটোতে পাঁচ টাকা ভাড়া নেবে অটো যেখানে নামিয়ে দেবে তার পাশেই এই সাগরের হাটটি অবস্থিত এই হচ্ছে বিষয় আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা তে বাড়ি হাটে ছাগল কিনতে আসতে পারেন হাটটি সপ্তাহে একদিন বসে প্রতি রবিবার আপনাদের কিছু নিউ অ্যাডাল ছাগল দেখায় এখন একটু মানে এগুলা খাসি হোক আর মেয়ে হোক এগুলা মোটামুটি মনে করেন মাঝারি বয় মাঝারি বয় বলতে ভুল হবে এগুলো সাত আট মাস নয় মাস দশ মাসের মতো বয়স তাই না ভাই সাত সাত মাস চারটেই কাশি না চারটে সুন্দর কাশি বড় কাশি যদি সব করে পালতে চান তাহলে এই কাশিগুলো নিতে ভাই এই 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 কাশিটা বয়স কেমন হয়েছে এটা একই বয়স কেমন দাম চাচ্ছেন এগুলা চারটে বাহান্ন হাজার টাকায় দেখেন চারটে কাশি বাহান্ন হাজার টাকা যদি আপনাদের এই পছন্দ হয় তাহলে খালি ভিডিওর নিচে কমেন্ট করবেন এই যে আমাদের ভাই ভাইয়ের নাম্বার আমি দিয়ে একটু পাতালি করে দেন এ দেখেন এগুলা বড় বড় এগুলা মানে মানুষ হয়ে গেছে এগুলা খড় ভুসি ঘাস লতা পাতা সব খাবে এগুলা সব মানুষ হয়ে গেছে এগুলা শীত নিয়ে কোনো ভয় নেই রাইট আচ্ছা ঠিক আছে ধন্য ধন্যবাদ ভাই আরিফ ভাই আলাইকুম কেমন আছেন আচ্ছা এই যে আরিফ ভাই আরিফ ভাইয়ের আজকে যে ছাগলগুলো কালেকশন করছে সব নতুন সালে ছাগল আমি আপনাদেরকে দুটো একটা ছাগল দেখাই একটু দাম দর দেওয়ার ধারণা খুব জানাই আর এই ছাগলগুলো আপনারা কালকে সন্ধ্যার দিকে আপনারা সব স্পেসিফিক দাম দর সহ সব পাবেন ভাই এই যে দুটো ধরছেন একসাথে আজকে আটের সেরা এই দুইটা হ্যাঁ দুইটা ছাগলই এটা খাসির বাচ্চা দেখেন না কান এটা মেয়ে দুই ভাই বোন বয়স চার মাস দুটো বাচ্চায় গ্রোথ শরীরের এবং অনেক সুন্দর ভাই কেমন দাম চাচ্ছেন এই দুটো বাচ্চা এটা আলাদা পঁয়ত্রিশ হাজার টাকা এই যে দেখেন এটা আঠাশ হাজার পাঁচশো এখানে দাম দর করা যাবে না আচ্ছা ভাই আর দুই চারটে দেখি একটু প্রিন্টের একটা বাচ্চা ভাই এটার বয়স কেমন হচ্ছে এটার বয়স তিন মাস এটার দাম কেমন চাচ্ছেন চোদ্দ হাজার টাকা ফিক্সড ফিক্সড রেট আর আরিফ ভাই সবসময় ফিক্সড রেটে ছাগল বেছে সেটা হাট হোক আর হচ্ছে খামার হোক হ্যাঁ এখানেও ফিক্সড রেট তবে আপনি যদি অনলাইনে কিনেন এর ডেলিভারি এবং বিকাশ খরচ আরিফ ভাই দিয়ে দিবে এই যে আরেকটা ছাগল আসতেছে পাঠা না এই যে দেখেন নাক কান মুখ অনেক সুন্দর ভাই এই পাঠা বয়স কেমন তিন মাস প্লাস দাম কেমন ষোলো হাজার পাঁচশো একই দাম আচ্ছা এই যে দেখেন যদি পছন্দ হয় তাহলে দেখি এই যে আরেকটা সুন্দর বাচ্চা এই বাচ্চাটা শিরোই পিন্ট না ভাই খাসির বাচ্চা এই যে এই বাচ্চাগুলো নিয়েন যারা বড় খাসি পালবেন হ্যাঁ একটা খাসি পালবো বড় হবে অনেক কালারিং একটা বাচ্চা এটার বয়স কেমন হয়েছে

বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনি অনলাইনে অর্ডার করেন এই বাচ্চা দুটো আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে চার ব্যাট এবং এই টাকার এই যে আঠেরো হাজার টাকা নয় হাজার টাকা পিসে আঠেরো হাজার টাকা বিকাশ খরচও দিতে হবে না আর দু একটা আছে ভাই এই যে ভালো কোয়ালিটির একটা বাচ্চা এটা যাতে কি হবে কোন বিটল ক্রস মেয়ে বাচ্চা বয় বয়স কেমন হচ্ছে চার মাস দাম কেমন রাখবেন সতেরো হাজার ডেলিভারি বিকাশ থাকবে অনলাইনের ক্ষেত্রে কামারে এসে নিলে কি এক হাজার কম কামারে এসে নিলে এক হাজার কম আচ্ছা এই যে আরেকটা বাচ্চা একবারে গোল্ডেন কালার দেখেন মুখের পাঁচ কান ভাই এটার বয়স কেমন আছে চার মাসের নিচে দাম কেমন রাখবেন একদম দাম আঠারো হাজার টাকা এই যে আজকে মানে আরিফের কাছে অনেক ছাগল আছে সব ছাগলগুলো নিউ নতুন আর আরিফ ভাইয়ের সোমবারের দিন প্রতিবেদন পাবেন প্রতি সোমবারে সন্ধ্যার পর খাসির বাচ্চা বয়স কেমন হয়েছে এটা সাড়ে তিন মাস দাম সতেরো হাজার পাঁচশো আচ্ছা ছাগলগুলো সুন্দর হয়েছে নাক কান আচ্ছা ভালো কোয়ালিটি সারা পড়ে গেছে এই যে একটা এই যে দেখেন এইটা এই যে জিভ ব্যাবহার করে আছে হ্যাঁ তারপর জিভলা তো তা পাঁঠার বাচ্চা মাশ আল্লাহ হ্যাঁ অনেক সুন্দর একটা পাঁঠা এই পাঁঠাটা অনেক ভালো হবে হ্যাঁ অনেক বড় হবে অনেক ভালো হবে এর এই যে নেশ এদের মুখের পানস এই যে জি হ্যাঁ আর একটা মেয়ে বাচ্চা আছে এই পাঁঠার বাচ্চাটা কেমন দাম রাখবেন ছত্রিশ হাজার টাকা আচ্ছা দেখি মেয়ে বাচ্চাটা দেখি একটু এই যে একটা মেয়ে বাচ্চা বাচ্চা হ্যাঁ এইটাও মেয়ে বাচ্চা এই দেখেন জিবা প্রিন্টের একটা বাচ্চা হাই কোয়ালিটি এটার এটার বয়স কী হয়েছে সাড়ে তিন মাস কেমন দাম রাখবেন আঠারো হাজার পাঁচশো একই দাম তবে সবসময় আরিফ ভাই একদমে ছাগল বেছে সেটা কামারে হোক হাটে হোক যেখানেই হোক অনলাইনের ক্ষেত্রে হোক আপনারা এই যে যে দাম চাইছে এই দামে আপনি বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছে দেবে তার খরচ দিতে হবে না এবং এই এই বিকাশ খরচও দিতে হবে না তাই তো ভাই খরচ তো ঠিক আছে ধন্যবাদ আপনাকে